এইমাত্র জানলাম যে আমি প্রেগন্যান্ট, কবে ডাক্তার দেখাবো? এই সময় অনেকেই কয়েক সপ্তাহ এমনকি কয়েক মাস দেরি করেন ডাক্তার দেখাতে। এইটা কখনই করবেন না আপু। গর্ভাবস্থার খবর জানার পর অনেকে হয়তো কয়েক সপ্তাহ বা মাস দেরি করে ফেলেন ডাক্তারের কাছে যেতে, যা মোটেও কাম্য নয়। কারণ মা হওয়ার যাত্রা শুরুর পরপরই চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আপনি প্রেগন্যান্ট জানার সাথে সাথে যত দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করুন। প্রথম সাক্ষাতে ডাক্তার আপনার কি কি ভিটামিন প্রয়োজন সে সম্পর্কে বিস্তারিত জানাবেন, বিশেষ করে ফলিক অ্যাসিড এই সময় খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন আপনার শরীরে এমন কিছু আছে কিনা যা গর্ভে শিশুর ক্ষতি করতে পারে, যেমন রক্তশূন্যতা, থাইরয়েডের সমস্যা বা অন্য কোনো সংক্রমণ। এই বিষয়গুলো আগে থেকে জানা থাকলে ডাক্তার সঠিক সময় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন এবং সম্ভাব্য জটিলতা এড়ানো যাবে। এছাড়াও ডাক্তার আপনার জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং প্রয়োজনীয় বিশ্রাম সম্পর্কে সঠিক নির্দেশনা দেবেন। নিয়মিত চেক আপে থাকলে মা ও শিশু উভয় স্বাস্থ্যই ভালো থাকে। মনে রাখবেন, এই সময় ডাক্তারের পরামর্শ মেনে চলা আপনার ও আপনার শিশুর সুস্থ ভবিষ্যতের জন্য অপরিহার্য। আরেকটি বিষয় হচ্ছে, প্রেগন্যান্ট হওয়ার পরে কি স্বামীর সাথে রোমান্স বা কোলাকুলি করতে পারবেন কিনা বা করা যাবে কিনা, আর যদি করা যায় তাহলে সেটা কিভাবে করবেন, এই বিষয়ে আমি ইউটিউবে একটি বিস্তারিত ভিডিও দিয়েছি, যে ভিডিওটি দেখলে আপনি এই বিষয়ে ওস্তাদ হয়ে যাবেন।